এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি খানাকুল এক নম্বর ব্লকের দু নম্বর গ্রাম পঞ্চায়েতের কামতেপুর আইসিডিএস সেন্টার। কামতেপুর আইসিডিএস সেন্টারে একেবারে দেখতে পাচ্ছেন জনসাধারণ তারা বিক্ষোভ দেখাচ্ছে। আর আপনাদেরকে দেখাবো আইসিডিএস সেন্টারের পরিস্থিতি, এখানে কি পরিস্থিতি বা রান্নার কি পরিস্থিতি, আমরা বিস্তারিত জেনে নেবো এলাকার মানুষদের কাছ থেকে। প্রথমেই ক্যামেরা পার্সনকে বলবো যে এলাকার যে বিশেষ করে যে আইসিডিএস সেন্টারের চিত্রটা দেখাতে। একেবারে দেখতে পাচ্ছেন যে আইসিডিএস সেন্টারের পরিস্থিতি আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই হচ্ছে চুলা, আর চুলার পরিস্থিতি দেখুন। আর তার সাথে সাথে বিশেষ করে ওপরের চিত্র আপনাদেরকে দেখাতে বলবো। একেবারে দেখতে পাচ্ছেন ওপরের চিত্র। আর বিশেষ করে যে আইসিডিএস সেন্টার যেখানে রান্না হয় সেই রান্নার পরিস্থিতি দেখুন, চুলার পরিস্থিতি দেখুন। একেবারে ক্যামেরা পার্সনকে বলবো দেখাতে। একেবারে দেখতে পাচ্ছেন যে কি পরিস্থিতি এখানে। এই হচ্ছে রান্নার জায়গা, একেবারে দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে বাথরুম, বাথরুমের পরিস্থিতি দেখুন। আর তার সাথে সাথে এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চুলা। আর সেন্টারের ভেতরের পরিস্থিতি দেখলে আপনারা আটকে উঠবেন। একেবারে দেখতে পাচ্ছেন এই যে সেন্টারের সেন্টারের পরিস্থিতি দেখুন, একেবারে জ্বালানি জ্বালানি পড়ে রয়েছে, একেবারে দেখতে পাচ্ছেন। আর এই দেখতে পাচ্ছেন যে কি পরিস্থিতি, এই হচ্ছে সেন্টার। এখানে কার্যত রান্না বেশ কয়েকদিন থেকেই বন্ধ আছে, যেহেতু আপনারা জানেন বর্ষাকাল, বর্ষায় ভিজে যাচ্ছে রান্না বান্নার সরঞ্জাম এবং চুলা। আর ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে উপরের চিত্রটা, একেবারে উপরের চিত্র দেখতে পাচ্ছেন যে কি পরিস্থিতি। একেবারে সম্পূর্ণ লাইভ আপনাদেরকে দেখাচ্ছি এনএইচ পাবলিক টিভির পর্দায় আপনারা সরাসরি লাইভ সম্প্রচার দেখছেন, দেখতে পাচ্ছেন যে একের পর এক। আর আমরা বিস্তারিত সেন্টারের দিদিমণির কাছ থেকে জেনে নেব তিনি কি বলছেন এই সেন্টার সম্পর্কে, তিনি কি বলবেন, কি নিয়ে বিক্ষোভ দেখাচ্ছে।
বিক্ষোভ দে- দেখাচ্ছে সেন্টার সেন্টার রান্না বন্ধ হওয়ার জন্য, কারণ আজকে রান্না বন্ধ আহ, হয়েছে। সে- উনানের অবস্থা, আহ, এখানে প্রচুর কুকুর আসে, কুকুরে আজকে উনানটার অবস্থা খারাপ করে দিয়েছে, পুরো ভেঙে মাঠ করে দিয়ে, সেই কারণে রান্না হয়নি। আর একটা রান্না না হওয়ার কারণ আহ, বিশ- বর্ষার জন্য, বৃষ্টিতে এখানে রান্না করার জায়গা নেই, দাঁড়ানোর জায়গা নেই। হেল্পার যে দাঁড়িয়ে রান্না করবে, মাথায় বৃষ্টি পড়ছে, সেই অবস্থায় রান্না করতে হয়। আহ, কিন্তু তাও তাও রান্না করতে হয়, কিন্তু যখন খুবই মুষলধারে বৃষ্টি হয়, যেমন আগে শুক্রবার আহ, মুষলধারে বৃষ্টি হচ্ছিলো, সেই কারণে রান্না হয়নি।
দিদি, এই পরিস্থিতি কিভাবে রান্না করবে না, ক্যামেরা পার্সনকে বলবো উপরের চিত্রটা দেখাতে। আর এই নোংরা আবর্জনায় যে কোনো সময় তো আপনার যে বাচ্চা যাদেরকে আইসিডিএস সেন্টারে খাবার দেওয়া হচ্ছে, যে কোনো সময় টিকটিক ভাবে পড়ে যে যে কোনো সময় আক্রান্ত হতে পারে। এই পরিস্থিতিতে কিভাবে রান্না বান্না করবে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমাদের রান্না যে জায়গাটা রাখার, মাল রাখার জায়গাটা, এখানে তো রাখার জায়গা নেই, সেই কারণে পরের বাড়িতে মাল থাকে। একজনদের বাড়িতে একজনরা বাড়ি ঘর দিয়েছে বলে সেখানে রাখার জায়গাটা পেয়েছে, সেই কারণে মালটাল সমস্ত ওদের বাড়িতে রান্না হয়, রান্না রান্নার জিনিসপত্র রাখা হয়। সেই কারণে হেল্পার এমনকি আমাদেরকে কষ্ট করে ওদের বাড়ি থেকে অনেকটাই গিয়ে আনা সমস্ত মাল নিয়ে এসে শুধু এখানে রান্নাটা করা হয়। রান্নাটা কোনো রকমে করে বাচ্চাদেরকে স্কুলের সামনে একটা জায়গা আছে, সেই কারণে স্কুলের জায়গাটা থাকার জন্য আমরা একটু বাচ্চাদের পরিষেবাটা দিতে পারি। এমনকি পড়ানোর জায়গাটাও তাই, পড়ানোরও ওখানে স্কুলের জায়গাটা ছিল বলে একটু আধটু পড়াতে পারি। আর বর্ষা বৃষ্টিতে আমাদের সেন্টার কোনো জায়গা নেই।
এই পরিস্থিতির জন্য অভিযোগ জানিয়েছিলেন বা বিডিও বা পঞ্চায়েতে অভিযোগ জানিয়েছিলেন?
অবশ্যই বিভিন্ন, অবশ্যই পঞ্চায়েতে জানানো হয়েছে, আমাদের ব্লকে, আমাদের সিডিপি অফিসে, প্রত্যেকটা স্তরে আমার যেখানে যেখানে বিভিন্ন জায়গায় যে জানানোর দরকার সেখানে জানানো হয়েছে। আর রিসেন্ট হচ্ছে কিছু এই তিন থেকে চার মাস আগে আমাদের একটা ব্লক থেকে লিস্ট দিয়েছে যে সেন্টারটা হবে। আমাদের একশো পঁয়ত্রিশ নম্বর কামদেবপুর সেন্টারের লিস্ট এসে গেছে যে হবে, এখন কবে হবে যায় না। ওরা বলছে
এখন তো একটা বিশেষ করে ত্রিপল দিলেও তো হয়তো একটা পরিস্থিতি আটকানো যেত, তারপরেও কি একটা ত্রিপল তো আসছে না?
না, ত্রিপলও দেয়নি। মেম্বার মেম্বারকে কতবার মেম্বার দাদাকে বলেছি, ওই হ্যাঁ দেবো দেবো করেছে, দেয়নি। আমাদের অফিসে বলা হয়েছে, অফিসে বললো যে নেই। এমনকি আমার তিরপল আমি বাড়ি থেকে আনিয়ে লাগিয়েছিলাম, ঝড়ে উড়ে পড়ে গেছে, বাইরের লোক নিয়ে চলে গেছে, মানে এই অবস্থা হয়েছে। এবার আমার আমাদের তো সেরকম মানে একদম প্রচুর আর্থিক অবস্থা সেরকম ভালো নয়, আমাদের আমাদের ক্ষমতা অনুযায়ী আমাদেরকে কাজ করতে হবে।
এখানে কতজন ছেলে মেয়ে বাচ্চাকে সেন্টারে?
হ্যাঁ, আমাদের এই কামদেবপুরে দুটো সেন্টার, একশো পঁয়ত্রিশ নাম্বার সেন্টার, দুশো বিরানব্বই সেন্টার, দুশো বিরানব্বই দক্ষিণ পাড়া সেন্টার। ওখানে হওয়া থেকে হওয়া থেকে কোনো হেল্পার হেল্পারও নেই, রাখার জায়গা নেই, সেই কারণে দুটো সেন্টারের কাজ একসঙ্গে হয়। সেই কারণে সব মিলিয়ে মা বাচ্চা মা বাচ্চা মিলিয়ে প্রায় দেড়শো জন।
আচ্ছা, আপনার নাম পরিচয়টা দেবেন?
আমার নাম স্নিগ্ধা অধিকারী, আমি এই সেন্টার কামদেবপুর আইসিডিএস একশো পঁয়ত্রিশ নাম্বার সেন্টারের ওয়ার্ড।
এটা কত নম্বর গ্রাম পঞ্চায়েত, কোন ব্লকে?
এটা খানাকুল টু গ্রাম পঞ্চায়েতের খানাকুল ব্লক ওয়ান ওয়ান ব্লকের আন্ডারে।
এই পঞ্চায়েতের সেন্টারের নাম?
সেন্টার কোনো নাম নেই, এমনি একশো পঁয়ত্রিশ নাম্বার কামদেবপুর সেন্টার বলে ধরা হয়।
একেবারে আমরা বিস্তারিত শুনলাম সেন্টারের যে এখানে একটু চিত্রটা নিতে বলছি, একেবারে দেখতে পাচ্ছেন চিত্রটা নিয়ে। আর দেখতে পাচ্ছেন যে এই যে রান্নার জায়গা, অবশ্যই আপনারা দেখলে বুঝতে পারবেন রান্নার জায়গার পরিস্থিতি দেখুন, বা এই বাথরুমের পরিস্থিতি দেখুন। আরো একবার দেখাবো, আর সেন্টারের পরিস্থিতিটা আপনাদেরকে আবারও একবার দেখাবো। এই সেন্টার দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন এই সেন্টারের পরিস্থিতিটা কি। এই হচ্ছে আইসিডিএস সেন্টার, একেবারে খানাকুল দু নম্বর গ্রাম পঞ্চায়েতের কামদেবপুরের আইসিডিএস সেন্টারের পরিস্থিতি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এলাকার মানুষের কাছ থেকে বিস্তারিত জেনে নেব। কে বলবে?
কোথায় গেল? কি বলবেন আজকের এই পরিস্থিতি নিয়ে এই সেন্টারে?
স্কুলের মাল স্কুলে থাকবে, সেন্টারের মাল সেন্টার থাকবে, পরের দেশ দেশ এখানে তো ঘরে থাকবে এটা কেন?
এখানের এই সেন্টারের পরিস্থিতি,
সেন্টারের পরিস্থিতি আমি বলছি কি, প্রতিদিন দীর্ঘদিন সেন্টার এসছি, বাচ্চা দিকে নিয়ে পানি পড়ছে, জলে ময়লা ঝয়লা সেন্টারে খেয়েছিলি, পোকা পড়ুক, মাকড় পড়ুক, মেছেতা পড়ুক, ছেলেরা কি বাচ্চারা কি মরবে? খেয়ে কি বাচ্চারা মরে যাবে?
এর আগে জানিয়েছিলেন, অভিযোগ জানিয়েছিলেন
আর অনেক বলেছি, দিদিমণিদিকেই বলেছি একটা তিরপলও জুটে নি, এইখানে একটা তিরপল মেম্বারকে দিদিমণিদিকে বলে যাচ্ছি একটা তিরপল দিলেও হয়, অথচ ও আপাতকের মাথায় একটা তিরপল দিন, নাহলে ময়লা হবে, ঝয়লা হবে, বাচ্চারা খেয়ে মারা যাবে। এত বড় পোকা চালেতে, এত বড় চালেতে হ্যাঁ ভরতে পারবে, ঘুরতে পারে তো, আমরা তো বলা যাচ্ছে ঘটনার গোটে।
কোনো সময় তো
পাঁচ দিন রান্না হচ্ছে, পাঁচ দিন হয় না, ওনারা কি করবে? পানি হচ্ছে, জল পড়ছে, চুলো ভেজে যাচ্ছে। উনাদিকে বলছি উনারা কি করবে? উনাদিকে বলছি কেন আমাদের ছেলেদের খাদ্য বন্ধ হবে, শুকনো মাল দিয়ে দাও। বলছে না, আমাদের নিয়ম নেই শুকনো দিবার, আমরা সেন্টার তোমরা অফিসে জানাও, আমাদের নিয়ম নেই দেওয়ার। আমি বন্ধ তো পানি ঢুকে গেছে, জল ঢুকে গেছে, তাহলে খাবারটা শুকনো দিয়ে দিন, আমরা করে বাচ্চাদিকে খাওয়াবো, তাও দেওয়ার আইন নেই। তাহলে বলেছি কি, একটা কিছুই ব্যবস্থা নেই এখানে, একটা কিছুই ব্যবস্থা নেই, একটা তিরপলের নেই, একটা কিছু নেই ব্যবস্থা। একটা ব্যবস্থা করলে তো একটু দেখতে পাই। হ্যাঁ, বাচ্চারা খেয়ে তো বিয়ে ঘটনা ঘটে যাবে। আমার নাম জোসনারা খাতুন। ঘটনা ঘটে যাবে তো সব, বাচ্চারা যাচ্ছে তারই যাবে, কারুর তো কিছু হবে নি। একটা বাচ্চা ভালো দেখি, বাচ্চা ভালো দেখি।
এরপরে আমরা বিস্তারিত কে দাদা কি বলবেন এখানে এই যে সেন্টারের পরিস্থিতি কি বলবেন?
কি আর বলবো, এখানে পরিস্থিতি খুব খারাপ, ঠিক আছে। কামদেপুরের যা হাল, এরকম কোনো জায়গায় নাই।
এলাকার মানুষ গ্রাম পঞ্চায়েত বা ব্লকে জানিয়েছিলেন বিস্তারিত?
অনেক জানিয়েছি, যখন এর আগে আমাদের এখানকার প্রধান ছিল তাকে অনেক বলা হয়েছে, রিপোর্ট করা হয়েছে, এইসব গ্রাহ্য দেয়নি একদম। সে এখন ট্রান্সফার হয়ে গেছে, এখন তো অন্য হয়ে আছে। অনেক বলা হয়েছে, এটা শুনুন। এখানে আমার নাম শেখ সিদ্দিক, কামদেপুর বাসিন্দা।
দাদা একেবারে আমরা বিস্তারিত শুনলাম এলাকার মানুষের কাছ থেকে, আর সাধারণ মানুষ তারা বিক্ষোভ করছে। একেবারে দেখতে পাচ্ছেন যে সেন্টারের পরিস্থিতি নিয়ে, এই নিয়ে আমরা এলাকার মানুষের সঙ্গে কথা বললাম। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন, আর চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করুন। আমাদের সাথে জুড়ে থাকতে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ। এটা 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 এখানে। এটা।